সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন যে নিলয়ের ওয়াইফ নওশীন তার হাজবেন্ডের কাছে আমরা চলে এসেছি। তো তাদের পরিবারের কাছ থেকে জানবো আসলে নওশীন কেমন মেয়ে। তো আপা আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
তো আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমি আলমগীরের বড় বোন।
এই আলমগীর ভাইয়ের সাথে নীলার স্ত্রী নওশীনের প্রথম বিয়ে হয়েছিল নাকি?
হ্যাঁ, প্রথম বিয়ে হয়েছিল।
আচ্ছা, তো এই যে বিয়েটা কিভাবে সম্পূর্ণ হলো এবং কিভাবে তাদের তালাক হলো বা নওশীন আপনাদেরকে কিভাবে হ্যারাসমেন্ট করলো, সেই ঘটনাগুলো যদি একটু বলতেন।
আসলে এই বিয়েটা প্রথমত মানে আমার ছোট বোনের বান্ধবী ছিল ওই নওশীন আক্তার নূপুর, ওকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ওর সাথে বান্ধবীর ক্ষেত্রে আমরা পারিবারিক ভাবে ওর সাথে বিয়ে দেওয়া হয়।
আচ্ছা,
বিয়ে দেওয়ার কিছুদিন পর থেকে মনে করেন ওর সংসারের প্রতি তেমন ইন্টারেস্ট ছিল না, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা ছিল না, তারপর ঝগড়াঝাটি কন্টিনিউ থাকতো, বাহিরে বাহিরে বেশি থাকতো। এই জন্য আমাদের মধ্যে ওদের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে মনোমিল বলতে কোনো কিছুই ছিল না। তাই আমরা পারিবারিক ভাবে ডিসিশনে যে এটা ডিভোর্সের দিকে যাওয়ার জন্য। তখন এই মেয়ে করলো কি, উনি
এই মেয়ের
মামলা করছে,
মামলা করে দিল নওশীন আক্তার।
নাম কি? আচ্ছা,
ওই বাসা থেকে ভালোভাবেই যায় গোপালগঞ্জে যায় ওই মামলা করে দিল আম্মার নামে, ভাইয়ের নামে, ওর নামে।
হ্যাঁ মামলা করছে। এনে
তো হঠাৎ করে একটা মেয়ে কি এভাবে মামলা করতে পারে কিছু ছাড়াই?
এখন প্রথমে তো ওই মেয়েটা উগ্র, মানে উগ্র থেকে উগ্রই ছিল, সংসারের প্রতি কোনো মনোযোগ ছিল না, লেখাপড়া করবে। আমরা হলাম গ্রামের মানুষ, সাংসারিক মেয়ে আমরা চাই যে সংসার করবে, স্বামী শ্বশুর শাশুড়ি নিয়ে ভালোভাবে থাকবে, কিন্তু ওই ধরনের ওই কোনো কর্ণপাতি ছিল না।
আচ্ছা
ব্যতিক্রম এই জন্যই আমরা চাইছি যে না, আমরা কারোর জানাই না কিছু নাই, কাউন্সিলরের মাধ্যমেই এটা মিল মিশ করতে চাইছিলাম, কিন্তু মেয়ে শুনে নাই, ওই যাইয়া মামলা করে দিচ্ছে।
আচ্ছা, তো এই যে নওশীন ডাকনাম যার নূপুর, সে যে উগ্র ছিল, কি ধরনের উগ্র ছিল একটু বলবেন আমাদেরকে?
হ্যাঁ নূপুর বলো, জাহাঙ্গীর
রাগে ছিল এমনি,
ভাইয়া বলেন। হ্যাঁ,
বলো,
রাগে ছিল এমনি।
মানে কি ধরনের রাগ করতো বা দু একটা ঘটনা বলেন না, নাহলে
কথা শুনতো না, স্বামীর কথা শুনতো না।
আপনি বলেন, আপনি বলেন।
বুঝবে কিভাবে মানুষ।
তুমি বলো, তুমি বলো, আর
বলো, আপনি কন,
আপা আপনি বলতে
বলো,
আপনি কন, মেলিস আপনি কন, কন।
পারেন, কারণ আপনার সাথে ঘরে থাকতো সে। জি,
তুমি বলো আগে।
আচ্ছা আচ্ছা, আমরা হ্যাঁ ভাই একটু বলেন।
আচ্ছা বলেন বলেন, সমস্যা নেই, একজন বললেই হয়, একজন যে কোনো একজন বলেন।
এখন রাগের কারণ কি কি?
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই যে এই পরিবারটি যে নূপুর কুমারী দাবি করে নিলয়কে বিয়ে করেছেন, কিন্তু তার হাজবেন্ড প্রথম যে বিয়ে হয়েছে তার খোঁজ পাওয়া গেছে গাজীপুরে।
হ্যাঁ
আপনারা দেখছেন যে মেয়ে বলল কুমারী, কুমারী মেয়ের আবার স্বামী পাওয়া যায় কিভাবে, সেটারই কিন্তু আজকের প্রমাণ দেওয়ার জন্য আমরা চলে আসলাম গাজীপুরে। এই যে দেখুন, এই যে লোকটি দাঁড়িয়ে আছে, তিনি কিন্তু মানসিকভাবে এখন মানসিক রোগী হয়ে গেছেন।
হ্যাঁ বিধ্বস্ত,
যখন তাদের পারিবারিক ভাবে বিয়ে হয়েছে বা নূপুরের যে
হ্যাঁ শেষ
বলবেন যে এরকম এরকম ছিল, এই জন্য আমরা কাউন্সিলের মাধ্যমে
উচ্ছৃঙ্খলতা আছে, এমনকি এই যে আপু বলছেন সে অনেক রাতে বাসায় ফিরতেন, বা এখন যে সেই যে অভিনয়টা করেছে এটা পুরাটাই পাগলের অভিনয়।
ইয়া করে দেন, বললাম এই
তো এই যে এখানে নিলয়ের মামাও আছেন, নিলয়ের মামা বলছেন যে তার ভাইটাকে সে কুমারী দাবি করে বিয়ে করেছে। আমরা সেই বিষয়টি আজকে পরিষ্কার করার জন্য এসেছি গাজীপুরে। তো আপা, যখন তো আপনার ভাইয়ের সাথে তো নূপুরের প্রথম বিয়ে হয়, হ্যাঁ, আর মামা আপনারা কি বলছিল, তারা আপনাদেরকে কি বলে আপনার ভাইটাকে বিয়ে করেছে, এই বিষয়টা একটু ক্লিয়ার করেন।
হ্যাঁ হ্যাঁ,
তারা আগে কোনো বিয়ে হয় না, এটাই প্রথম, ঠিক আছে। সে অনেক স্বামী ভক্ত দেখাইছে, সবাই বলতেছে, আপনারা তো দেখতেছেন।
আচ্ছা একটু জোরে বলেন। হ্যাঁ,
এই অবস্থা। সে কখনোই স্বীকার যায় না, এমনকি তার ফেসবুক পোস্টও আছে, কেউ যদি প্রমাণ দিতে পারে আমার বিয়ে হয়েছে তাহলে তারা যা বলবে সেটা মেনে নিব।
হ্যাঁ
এখন এই প্রশ্নের উত্তর নওশীন দিক, সে বলুক যে এটা তার হাজবেন্ড কিনা।
হ্যাঁ প্রিয় দর্শক, আমরা সেই প্রশ্নের উত্তর খোঁজার জন্য কিন্তু গাজীপুর এসেছি। এসে তার স্বামীকে পেয়েছি এবং তার যে ইয়ে ছিল বড় বোন ছেলের, তাকে পেয়েছি এবং তার প্রতিবেশীরা আছে, প্রতিবেশীরা পেয়েছি।
বড় বোন
এখানে দেখেন অনেক লোকজন আছে এবং অনেকে সবাই বলছে।
জি জি।
এবং এই যে ভাইটা আছেন কিন্তু তিনি, আচ্ছা আপনাদের কাছ থেকে কয় টাকা নিয়েছে বা কি ধরনের কাহিনীটা ঘটেছে একটু বলেন।
5.5 লাখ।
5.5 লাখ টাকা ওই নিয়ে গেছে এখান থেকে।
প্রথমে আপনাদের নামে মামলা করেছে,
হ্যাঁ,
হ্যাঁ,
মামলা করার পরে তো এই যে
ওই জেলে ছিল,
কাউন্সিল 16 দিন আছিল।
জেলে ছিল কতদিন?
16 দিন ছিল।
16 দিন জেলে ছিল।
হ্যাঁ হ্যাঁ
দেখেন গাজীপুরে তারা একটি ভদ্র ফ্যামিলি, তাদের সম্মানের দিকে চায়, তারপর আপনারা জেল থেকে।
কাউন্সিলরের মাধ্যমে এটা আমরা, কারণ ভাই জেলে তো রাখা যাবে না, কারণ তারপর আমরা কাউন্সিলরের মাধ্যমে যা ইয়ার কাবিনের যে টাকা পয়সা দাবি দাবা ওদের ছিল তা পরিশোধের মাধ্যমে এটা মীমাংসা করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার যখন নুপুর ওনার সাথে সংসার করতো, তার কি সে কি কারোর সাথে সম্পর্কে জড়াই ছিল বা কোনো পরকীয়া বা কোনো কিছু এরকম কোনো কিছু আপনারা কখনো টের পেয়েছেন কিনা?
হ্যাঁ, সম্পর্ক জড়াই ছিল।
সন্দেহ ছিল দেখে তো ওদের স্বামীর স্ত্রীর মধ্যে কোনো মিল ছিল না।
না না, কি বিষয়টা একটু বলেন। স্বামীর প্রতি তার কোনো ইন্টারেস্ট ছিল না?
ওই যে নামটা কি জানি, ওই যে রাজমুল্লাহ ভাই একটা, ওই যে ইয়ে আব্দুল্লাহ।
আব্দুল্লাহ, আব্দুল্লাহ
যে
হ্যাঁ
ওই যে মুর্শিদাবাদ পোলা।
ওই যে ওই মেয়ের রিলেশন ছিল,
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
বলেন বলেন।
এই নাম কি ছিল?
যে আপনার ওয়াইফ নুপুরের রিলেশন ছিল,
আব্দুল্লাহ।
জি,
আচ্ছা এটা আপনি কিভাবে জানতে পারলেন?
বিয়ে করার আগে, মানে আমি তো বিয়ে করেছি 6-7 বছর আগে।
আচ্ছা আচ্ছা,
এর আগে হয়তো ওই যে আপনার স্কুলে বা কলেজে লাইফে
এর সাথে এমনি সম্পর্ক থাকতো এমনি
আচ্ছা
সম্পর্ক বা ভিডিও এক
স্কুলে।
আচ্ছা আপু বলেন,
পর্যায়ে ছিল।
আচ্ছা আপু আপনি একটু বলেন, বা আপনি কি কখনো কোনো কিছু দেখেছেন যে এইরকম যে?
আপনি একটু ডিটেলসটা বলেন।
না, মেয়েটা ফার্স্টে বাসায় তো আর স্বামীর বাড়িতে তার কোনো বয়ফ্রেন্ড নিয়ে আসার কোনো স্কোপ আমরা গ্রামের মানুষ নাই, কিন্তু ওর বাহিরের জগৎটাই বেশি প্রাধান্য দিত, সাংসারিক না।
হ্যাঁ, মানে বাইরের উচ্ছৃঙ্খলতা বেশি ছিল, মানে পোশাক আশাকও কি পরিবর্তন ছিল নাকি মানে একটা
হ্যাঁ, বেশি ছিল।
হ্যাঁ,
গ্রামের সাধারণ মেয়েতে?
হ্যাঁ,
হ্যাঁ,
না, পোশাক আশাক উগরি ছিল।
পোশাক আশাক উগ্রই ছিল।
উগ্র ছিল।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা শেষ, মানে আপনাদের যে একটা পরিবার, যেমন আপনাদেরকে দেখা যাচ্ছে একটা মুসলিম পরিবার বা একটা সুন্দর একটা পরিবার, হ্যাঁ একদম মোটামুটি সবাই ভালো আছে, কিন্তু তার ওই পরিবেশটার সাথে সে এখানে ইয়া হতে পারে না,
জি জি
অ্যাডজাস্ট ছিল না।
না না না, এটা ছিল না।
অ্যাডজাস্ট ছিল না।
না,
তারপরে এই যে কাবিন করেছেন 5.5 লাখ টাকা, 5.5 লাখ টাকা আপনাদেরকে দিতে হয়েছে,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, টোটাল টাকাই পেমেন্ট করা হয়েছে।
টোটাল টাকা পেমেন্ট
হ্যাঁ,
হ্যাঁ
করা হয়েছে।
জি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এরপরে তো ওনাকে আগে মানে তার ডিভোর্স হয়েছে, টাকা পেমেন্ট করে কি ওনাকে জেল থেকে বের করছেন নাকি আগে বের করেছেন?
এরপরে না,
হ্যাঁ, পরেই টাকা দেওয়ার পরে।
পরে ওরে বার করা হয়েছে।
আচ্ছা তো দর্শক আপনারা যে এই যে দেখলেন কয়েকদিন ধরে এই যে নিলয়ের ওয়াইফ, তিনি কিন্তু পাগল সেজে ফেসবুকে এসে লাইভ দিয়েছেন, কিন্তু তার যে মাথার চুল যে একটি রিক্সার দুর্ঘটনায় সে আঘাত খেয়েছে, তার মাথায় 4-5টা কিন্তু সেলাই আছে।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, এই যে আমরা নুপুরের প্রথম যে স্বামী, যে স্বামীকে আসলে নির্যাতন করেছে 5.5 লক্ষ টাকা নিয়ে তালাক দিয়ে, তারপরে আরো একটি বিয়ে করেছে, তারপরে হলো নিলয়কে বিয়ে করেছে। তো নিলয়ের মামা আছে আমাদের সাথে। তো মামা, আপনি যদি একটু বলতেন আসলে কি কি ঘটনা ঘটছে।
আচ্ছা, আমি এখানে জানার পর থেকে গত পরশু দিন থেকে আমি এদিকে ছিলাম। এখানে যত চায়ের দোকান, এখানে যে আশেপাশে যারা ছিল, আশেপাশে সবার সাথে মোটামুটি কথা হয়েছে। এখানে মূল কাহিনী হয়েছে যে মিলন শিকদার, নুপুরের বাবা, সে আগে স্কোয়ারে এখানে জব করতো।
হ্যাঁ হ্যাঁ, জব করতো,
এখানে সোনারগাঁর এক লোক জমি কিনছে, সেই জমি কেয়ারটেকার হিসেবে ছিল।
কেয়ারটেকার ছিল। হ্যাঁ
কেয়ারটেকার থাকা অবস্থায় তাদের যে ছোট বোন, যে এখন উত্তরা বিয়ে হয়েছে, তাদের যে ছোট বোন তার বান্ধবী ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছোট বোনের নাম কি?
সোনিয়া সোনিয়া।
সোনিয়া ছিল। তার ছোট বোনের নাম ছিল সোনিয়া, ঠিক আছে। তার বান্ধবী ছিল, তারা খুব ভালো ঘনিষ্ঠ বান্ধবী ছিল। তো তারা চিন্তা করছে যেহেতু বান্ধবী, তারই ঘরে বউ করে নিয়ে আসি, একসাথে থাকবে। বান্ধবীদের যা হয়, সবাই চায় যে বান্ধবীটা আমার সাথে থাকুক, প্রত্যেকটা মেয়েই। তখন তারা পারিবারিক ভাবে বিয়ে করে। বিয়ে করার পর তারা দেখতে পারে মেয়েটা একটু উচ্ছৃঙ্খল, বদমেজাজি, রাগী। তার একটা সাংসারিক মেয়ে সংসারের প্রতি টান থাকবে, সংসার স্বামীর প্রতি টান থাকবে, শাশুড়ির প্রতি টান থাকবে। সে সবসময় বাইরে বাইরে থাকতো, আড্ডাবাজি করতো। এখানে কয়েকজনের নাম শোনা গেছে, অথবা না বলে একজন আব্দুল্লাহ
জি জি জি,
হ্যাঁ হ্যাঁ
যাই হোক, আমরা ওইসব ব্যাপারে না যাই, ঠিক আছে। দেন তারা তার মানে সাংসারিক কোনো মন তার নাই, সে বাইরে মডেলিং করতো, বিভিন্ন বন্ধু বান্ধব ছিল, মিডিয়া পার্সন ছিল। অবশেষে তারা দুই পক্ষ মিলা একটা ডিসিশন নিছে যে যেহেতু মেয়ে সংসার করতে চাইতেছে না, উগ্রভাবে চলাফেরা করতেছে, আচ্ছা ঠিক আছে ওর মতোই থাকুক, আমরা আলাদা হয়ে যাই।
হ্যাঁ,
আলাদা।
এর আগে তো মামলা দিয়ে জেল খাটালো।
আলাদা হয়ে যাওয়া না, আমি শেষ করি। দেন কি হয়েছে, আপনার এটা এখানে যে কমিশনার ছিল তাদের সাথে মোটামুটি আলাপ হয়েছে, কিন্তু সমঝোতার মাধ্যমে এটা হবে। তার আগে তারা যে কেস করে, তারা অর্ধেক বা তিনে ভাগের এক ভাগ টাকা তারা চায় না, তারা পুরো টাকা নিয়ে ছাড়বে। তারা ওইখানে কেস করায়, কেস করার পর এদেরকে জেলে ঢুকায়। ঢুকানোর পরে তারা নিরুপায় হয়ে তাদের
এই যে আলমগীর আমরা দেখছি যে তার স্বামী, তিনি জেলে ছিল কতদিন?
16 দিন আছিল।
16 দিনের মতো জেলে ছিল। জেল থেকে তাদের মানে ছুটায়, তারা কেস উঠাই নিবে। তার বিনিময়ে তাদের 5.5 লক্ষ টাকা ক্যাশ দেওয়া হয়েছে। 5.5 লক্ষ টাকা ক্যাশ দেওয়ার পর এবং আদার্স তো 2-2.5 লাখ টাকা এমনি চলে গেছে। তখন তারা টাকাটা পাওয়ার পর তারা কি হয়েছে, তাদের মূল উদ্দেশ্যই থাকে টাকা, সবখানে তারা চিন্তা করে টাকা। এই যে নীলার যে ব্যাপারটা দেখেন, তারা কিন্তু মা, ছোট বোন এগুলো চিন্তা করে না, তারা চিন্তা করে টাকা। যখন টাকা ছিল জমিওয়ালার কাছে 10 লাখ টাকা ছিল, তখন তারা কি করছে, ওই মিলা গেছে, মিলা টাকাগুলো নিয়ে এখন আবার আমার নামে পর্যন্ত মামলা তারা দিচ্ছে। সেম কাহিনী, সেম প্যাটার্ন। এরপর আরো একটা হাজবেন্ডের আমরা
এর আগে তো আমরা দেখলাম আপনাকে হুমকিও দিয়েছে।
আমাকে হুমকি দিয়েছে মারার জন্য, পোলাপান ঠিক করছে, ঠিক আছে। এই এক হাজবেন্ড, ঠিক আছে, কেউ যদি ও তো বিভিন্ন ধরনের স্ক্রিনশট দেয়, এই ছবিটা ভালো করে দেখান, ও উত্তর দিক, ও যদি প্রমাণ করতে পারে না যে না এর হাজবেন্ড না, তার উত্তর দেয়, সে উত্তর দিচ্ছে না কেন, ঠিক আছে।
জি জি বলেন।
আরো একটা হাজবেন্ড আছে, আমরা কালকে অথবা পরশু সেটাও আপনাদের সবাইকে নিয়ে আমরা কাভারেজ করবো।
তো মামা, এই যে প্রশাসনের কাছে আপনার কি বলার আছে?
প্রশাসন জাস্ট পিবিআই রিপোর্টটা দিলে আমরা যে কুমারী বলে যে বিয়ে করছে, এই জন্য আমরা আইনগত পদক্ষেপ নিব এবং আপনার যে বাকি 306 ধারা যদি সুইসাইড হয় তাহলে 306 ধারায় কেস করবো, আর যদি মার্ডার হয় তাহলে তো অলরেডি চার্জশিট দিয়ে দিবে। ঠিক আছে? আর আপনাদের সবাইকে আমরা কাছে চাই।